আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Humaun kabir। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনারা অনেক দিন যাবৎ অপেক্ষায় ছিলেন, অধীর অপেক্ষায় ছিলেন যে ফ্যামিলি ভিজিট ভিসা কবে শুরু হবে, কবে তার অ্যাপয়েন্টমেন্ট শুরু হবে, সৌদি গভর্নমেন্টের পক্ষ থেকে কবে ভিসা দেওয়া শুরু করবে সৌদি এম্বাসি। সেই অপেক্ষায় অনেক দিন যাবৎ ছিলেন আপনারা। এমনকি আপনারা অনেকেই কয়েক মাস যাবৎ বাসা ভাড়া করে রাখছেন, অনেক ক্ষতি এবং লস আপনাদের হইতেছিল। সেই ক্ষতির পালা শেষ এবং সেই অপেক্ষার পালা শেষ, আর অপেক্ষা করতে হবে না ইনশাআল্লাহ। আগামীকাল পঁচিশ তারিখ থেকেই বাংলাদেশে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে এবং সৌদি দূতাবাস ইনশাআল্লাহ ভিসা দিবে। তাসির সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট ওপেন করে দেওয়া হয়েছে এবং সৌদি আরব থেকেও ভিসা আরও আগে থেকে উঠতেছিল। এবং বাংলাদেশে যে অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা, ফিঙ্গার দেওয়ার যেই সিস্টেমটা, এই সিস্টেমটা বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে আমরা ভিজিট ভিসার ফিঙ্গার নিতে পারিনি এবং আপনাদের ফিঙ্গার দেওয়াইতে পারিনি, ভিসাও হয়নি। সেই অপেক্ষাই আমরা এতদিন করতেছিলাম। তো এখন থেকে অর্থাৎ আগামীকাল থেকেই পঁচিশ তারিখ থেকেই ফিঙ্গার ওপেন এবং ফিঙ্গারের ডেট নেওয়া যাবে, তাসির সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে এবং ফিঙ্গার দিতে পারবে আপনাদের ফ্যামিলির সদস্যরা আগামীকালকে থেকেই। এবং এখানে একটু মানে সামান্য একটু আপনাদের হয়তো খারাপ লাগতে পারে এই সিদ্ধান্তটা শুনে যে আপনাদেরকে এখন থেকে সিঙ্গেল এন্ট্রি ভিসা দিবে, মাল্টিপল ভিসার অপশনটা উঠায় নিছে সৌদি গভর্নমেন্ট। এটা জানি না স্থায়ীভাবে উঠাইছে নাকি অস্থায়ীভাবে। আপাতত সিঙ্গেল এন্ট্রি ভিসা দিবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের ভিসা দিবে। আগে যদি মাল্টিপল ভিসা আপনি উঠায় থাকেন সেটা এখন জমা দিলে নব্বই দিন বা নাইনটি ডেজের ভিসা দেবে সিঙ্গেল এন্ট্রি। এই সিঙ্গেল এন্ট্রি ভিসায় আপনার ফ্যামিলির সদস্য সৌদি আরবে যাওয়ার পরে আপনার ফ্যামিলির সদস্য ইনশাল্লাহ আশা করি অ্যাপসারের মাধ্যমে আরও তিন মাস তিন মাস করে ছয় মাস বাড়াইতে পারবে। প্রথম তো গিয়ে তিন মাস থাকবে, থাকার পরে এরপরে আরও তিন মাস করে দুইবার বাড়াইলে ছয় মাস হবে। আর যাইয়া প্রথমে থাকলো তিন মাস, এই নয় মাস ইনশাল্লাহ আশা করি এই সিঙ্গেল এন্ট্রি ভিসায় যাইয়া থাকতে পারবে। আমার মনে হয় যে এই নয় মাস যথেষ্ট হয়ে যায় একটা ফ্যামিলির জন্য। নয় মাস থাকার পরে আবার বাংলাদেশে এসে আবার ভিসা করে আবার যেতে পারবেন। এই সিস্টেমে বর্তমানে ভিসা দিতেছে। আশা করি আপনারা এই ভিসাই ফ্যামিলি ভিজিট ভিসায় সিঙ্গেল এন্ট্রিতে যেতে পারবেন। আরেকটি বিষয় হলো যে যারা আগে ভিসা উঠাইছেন তাদের কি হবে? যারা পূর্বে ভিসা উঠায় রাখছেন তাদের ভিসা দিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করে দিতে পারবো। তাদের ভিসায় আমরা কাজ করে দেওয়ার সেই লিঙ্ক বা সেই লাইন আমাদের আছে। যারা আগে ভিসা উঠায় রাখছেন অধিকাংশ লোক আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কাজ করে দিতে পারবো। আরেকটি বিষয় হলো যে যখন ভিসা অনলাইনে ঢোকা হয় তখন কিন্তু ওইখানে নাইনটি ডেজ বা থ্রি সিক্সটি ফাইভ কিছুই কিন্তু দেখায় না, ওইখানে দেখানোর দরকার নাই। বাংলাদেশ দূতাবাস যে সৌদি দূতাবাস আছে সেখান থেকে আপনাকে নাইনটি ডেজের ভিসা দিয়ে দেবে। এটা আমাদের আশেপাশের যে কান্ট্রিগুলি আছে ইন্ডিয়া, পাকিস্তান, এখানে কিন্তু এই নাইনটি ডেজের ভিসাই চলতেছে, প্রায় এক সপ্তাহ যাবৎ ওদিকে ওপেন হয়েছে। এই নব্বই দিনের ভিসাই কিন্তু সিঙ্গেল এন্ট্রি ভিসা ওপেন হয়েছে। সেই হিসাবে আমাদের বাংলাদেশেরও এটাই প্রাপ্য যে নাইনটি ডেজের ভিসাইটা ভিসাটাই প্রাপ্য। যাই হোক, আমরা আনন্দিত এবং অনেক খুশি সংবাদ শুনলাম। তো এই প্রেক্ষিতে যাদের ভিসার কাজ করাইতে হবে বা ফ্যামিলি ভিজিট ভিসা উঠায় রাখছেন বা আগামীতে উঠাবেন, যারা খুবই ভালোভাবে এবং অভিজ্ঞতা সম্পন্ন লোকের মাধ্যমে কাজ করেছেন, আমরা আপনাদেরকে welcome জানাবো। কারণ আমরা দীর্ঘ পনেরো বছর যাবত এই ভিজিট ভিসার কাজ করছি। আমরা এমনভাবে ফাইলটি আপনার রেডি করে দেবো ইনশাল্লাহ আমাদের কোনো ফাইল তাসির সেন্টার বা এম্বাসি থেকে রিটার্ন হবে না। কারণ এই তাসির সেন্টার হওয়ার পূর্বে আমরাই ছিলাম তাসির সেন্টার বাংলাদেশের সমস্ত ভিজিট ভিসা আমাদের কাছে জমা হইতো, আমরা এম্বাসি থেকে ভিসা করিয়ে দিতাম। তো সেই অভিজ্ঞতার আলোকে আমরা আপনার ফাইলটি রেডি করে দেবো ইনশাআল্লাহ, আপনার কোনো ফাইল ফেরত আসবে না, সেই গ্যারান্টি দিতে পারি। আরেকটি বিষয় হলো, আমরা যমুনা ফিউচার পার্কের পাশে আমাদের অফিস, যেখানে আপনি ফিঙ্গার দিবেন আপনার ফ্যামিলি, তার পাশে আমাদের অফিস। এখান থেকে সরাসরি আমরা সহযোগিতা করি এবং আমাদের লোক তাসির সেন্টারের সামনে ফিঙ্গার অফিসের সামনে থাকবে, আপনার ফ্যামিলির সদস্যদেরকে সব কিছু দেখাই দেবে এবং সার্বিক সহযোগিতা করবে। আর আমরা ফাইলটা সম্পূর্ণ রেডি করে ফিঙ্গার অফিসের সামনে নিয়ে যাবো। ফিঙ্গারের দিন আমাদের লোক এখানে দাঁড়ায় থাকবে, আপনার ফ্যামিলির সদস্য আসবে, তার হাতে ফাইল বুঝাই দেবে, কোন গেট দিয়ে ঢুকে জমা দিতে হবে সেটি দেখায় দেবে। এবং যাদের কোনো লোক না থাকে বা যারা কোনো এজেন্সির লোক বা কোনো সাথে কোনো লোক না থাকে, তারা যে কি পরিমাণ হয়রানি হয় ওইখানে, সেটা ওইখানে না গেলে বোঝা যাবে না। এই জন্য আমরা আমাদের লোক সার্বিক সহযোগিতার জন্য সবসময় ওইখানে উপস্থিত থাকবে, এই বিষয়টি আমরা নিশ্চিত করতে পারি। তো যাই হোক, যারা ভিজিট ভিসার কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রথমে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। অনেকেই ফোন দিয়ে আমাকে পান না, অনেকেই বিরক্ত হন, তো একটু ব্যস্ত থাকাটাই স্বাভাবিক। ভিডিও বানানো, অফিসিয়াল কাজ করা, এরপরে মেসেজের আনসার করা একটু সময় লাগে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে প্রথমে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি ইনশাল্লাহ একটু সময় নিলেও আমি মেসেজের আনসার করবো, আপনার সাথে কথা বলবো। এইভাবে আমরা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে কাজটা করি। দেখাবো কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।